আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের মেডিকেল বোর্ড পরীক্ষা খুব কাছাকাছি ঘনিয়ে আসছে। তোমরা যারা এতদিন ধরে প্রিপারেশান নিচ্ছ, এতদিন যারা ধরে যারা প্রস্তুতি নিচ্ছ, তারা নিশ্চিতভাবে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এগিয়ে যাচ্ছে এবং এখন অনেকটা ফিক্স হয়ে গেছে কে আসলে চান্স পাওয়ার পথে যাবে আর কে যাবে না, কে অলরেডি অনেক বেশি পিছিয়ে গেছে, কার পক্ষে আর কখনোই সামনে আসা সম্ভব না, আর কারা লেগে থাকতে পেরেছে, কারা আসলেই এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে, তারাই দিন শেষে সফল হবে, তারাই দিন শেষে চান্স পাবে, এটাই জানা কথা। এখন এই সময়টাতে আমাদের কি করা যায় স্পেশাল? দেখো, তুমি দুই তিনটে কাজ করতে পারো যেগুলো বলবো ভাইয়া খুবই সাধারণ, কিন্তু আমি মনে করি যারা চান্স পায় তারা আসলে খুব সাধারণ তরিকাতেই, সাধারণ ওয়েতেই চান্স পায়। সেটা কেমন? তুমি এখন যে পড়াশোনাগুলো করছো, স্পেশালি পরীক্ষাগুলো দিচ্ছ, তোমরা অনুগ্রহ করে একশোটা প্রশ্ন প্রত্যেকটা অধ্যায়ের শিখো, একশোটা টপিক শিখো, সেগুলো ভালো করে দেখো, বুঝো, অ্যানালাইসিস করো। তুমি যদি এক ধরনের একটা প্রশ্নই ভালো করে একটু বুঝতে পারো, ভালো করে শিখতে পারো যে এটা সঠিক উত্তরটা কেন হয়েছে আর কেন হয়নি, ওইটাই তোমার জন্য যথেষ্ট। একই জিনিসের চার রকমের চারটা প্রশ্ন সলভ করা বা পড়ার আসলে কোনো দরকার নেই, টেন্ডেন্সি থাকে, আসলে কোনো দরকার নেই, কাজ দেয় না। সেকেন্ড হলো ভাই ভুলগুলোকে কমাও। আমি অনেক শিক্ষার্থীকে দেখছি এতদিন ধরে প্রিপারেশান নিচ্ছ, ইমপ্রুভ হচ্ছে না মার্ক, আর কতদিন আর কত কাল আসলে যেখানে দুর্বল মনে হচ্ছে, যেই দিনই পরীক্ষা খারাপ হচ্ছে, যেভাবে পরীক্ষা খারাপ হচ্ছে, সেটার পেছনে একদিন সময় দাও। তোমাকে এখন কোচিংয়ের রুটিন মতোই চলতে হবে এমন কোনো কথা নেই, এক্সামের রুটিন মতোই চলতে হবে এমন কোনো কথা নেই। তোমাকে বরঞ্চ তোমার যে বিষয় দুর্বলতা, তোমার যে বিষয় সমস্যা, তোমার যে টপিকের সমস্যা, তোমার যে প্রশ্নগুলোর মার্ক আসেই না, সেগুলোর উপর কাজ করে নেওয়া উচিত। পাশাপাশি যেগুলো পড়লে বেশি বেশি কমন পাওয়া যায়, ভাইয়ারা কিন্তু সেগুলো তোমাদেরকে বলে দিয়েছি যে তোমাকে মূল বইয়ের অনুশীলনীগুলো প্রত্যেকটা বইয়েরই ভালো করে পড়ে যাইতে হবে, বিসিএস এর, ডিউর, ইংলিশ জিকে প্রশ্নগুলো ভালো করে পড়ে যাইতে হবে এবং সব বইয়ের অনুশীলনীগুলো তো ভালো করে পড়বাই, ভিতরের প্রশ্নগুলো পড়বা, এতে করে কমন পড়ার সম্ভাবনা অনেক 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 বেশি। সর্বশেষ যেইটা আমি বলবো, যদি সময় থাকে ভাইয়ার মতো করে পাগলামিই করতে পারো, সেটা হলো একদম বইটা এ টু জেড পড়া, একদম এ টু জেড পড়া, কোনো দাগানো লাইন নেই, কোনো ভাইয়াদের দাগানো লাইন নেই, একদম ভিতরে সময় দিয়ে দিয়ে পড়া। দেখো হাতে এখনও কিন্তু মোটামুটি আমাদের এক মাসের একটু বেশি সময় আছে। সো এই একটা মাসেও যদি তুমি ডেলি টার্গেট করে একটা মূল বই পড়া শুরু করো, আমি মনে করি যে তোমরা তিন দিনে এক একটা বই শেষ করে ফেলতে পারবা। এটাতে সুবিধা হবে কি, তুমি একদম ডিটেলসের প্রশ্নগুলো উত্তর দিতে পারবা। যে প্রশ্নগুলো সব প্রশ্ন অনুশীলন থেকে লাগবে না, সব প্রশ্ন সরাসরি কমন নাও পড়তে পারে, নির্ভর করবে কোন বছর কীভাবে প্রশ্ন করে, সেটা এই বছর কি হয় দেখা যাক। তো তখন কি হবে, তোমার প্রশ্নগুলো মিস হবে না, তুমি উত্তর দিতে পারবে। এই জন্য যদি একদম আমার মতো যদি পাগলামি করতে চাও তাহলে ভাইয়া ওই যা পড়েছো তা সব ভুলে গিয়ে একদম প্রথম থেকে বইগুলো ভালো করে পড়ে যেতে পারো, আনাচে কানাচের পড়াগুলো পড়ে যেতে পারো। পরীক্ষাটা এমসিকিউ তো হচ্ছে, দিন শেষে সঠিক উত্তরটা অনুমান করে বলতে পারতে পারলেই কিন্তু আমাদের জন্য যথেষ্ট হয়ে যাচ্ছে। আর ইংলিশ জিকে নিয়ে তো আমরা কিছু সাজেশন দিয়ে দিয়েছি, শুধুমাত্র সেই টপিকগুলোর সেই অংশগুলোই পড়ে সেগুলোই এক্সামে দিয়ে প্রিপারেশান নিয়ে নাও, এর বাইরে চিন্তা করার আর কোনো দরকার নাই। ওভারঅল আমি বলবো ভাইয়া, মূলত তুমি চান্স পাবা হুবহু কমন পড়ার জন্য না, মূলত চান্স পাবা তোমার এই যে নানাভাবে তুমি পড়েছো, পরীক্ষা দিয়েছো, ভুল করেছো, শিখেছো, ভাইদের বকা শুনেছো, ক্লাসে শুনেছো, ফেসবুক গ্রুপে নোট পেয়েছো, নোট, এইচএসসি, নানা বিষয়ের সমাহার তোমাকে একটা সুন্দর নলেজ তৈরি করবে এবং ওই নলেজটাই আসলে পরীক্ষার হলে চান্স পাওয়ায়। পরীক্ষার হলে এমন না যে আমাদের সরাসরি লাইন কমন পড়ে আর আমরা সবসময় লাইন মনে করে করে দিই, আসলে এভাবে হয় না। কিভাবে কিভাবে যেন প্রশ্নটা তোমাকে দিবে এবং তোমার উত্তরটা মনে পড়বে, এটাই হয়। এই জন্য আমি বলবো ভয় না পেয়ে কি পারছো কি হচ্ছে সেটা না পেয়ে পুরো পরীক্ষার আগ পর্যন্ত কন্টিনিউয়াস প্রসেসে ইমপ্রুভ করার চেষ্টা করো। যা পড়ো, যতটুকু পড়ো তার উপর একটা ক্লারিটি অর্জন করার চেষ্টা করো, পড়াগুলো আরও কমিয়ে আনার চেষ্টা করো, পড়াগুলোকে আর বেশি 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 জানতে চাইও না, বেশি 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 কনফিউশন ক্রিয়েট করার দরকার নেই। যতটুকুই পড়ছো সেটাকেই আয়ত্ত করার চেষ্টা করো, ধরে রাখার চেষ্টা করো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো পরীক্ষার হলে যেন সহজ সহজ জিনিস ভুল না হয়, সহজ সহজ উত্তর যেন ইম্পালসিভ কি অ্যান্সার না করে একদম জেনে বুঝে চিন্তা করে আরেকবার ভেবে যেন উত্তর করতে পারো, সেই অভ্যাসগুলো গড়ে তোলো। এবং পরীক্ষার হলের যে ম্যানারগুলো আছে, নিয়মকানুনগুলো আছে, তারপরে তোমাদের যে যে বর্তমানে তোমরা রেজিস্ট্রেশন করছো, এই ধরনের সহজ কাজগুলোতে কোনো ধরনের ভুল করবা না, এভাবেই চলে যেতে থাকো। এর চেয়ে রিয়েল কোনো ম্যাজিক নেই। যতক্ষণ পড়তে পারো ততক্ষণ ভালো, কোনো নির্দিষ্ট ধরা বাঁধার সময় নেই। ভাইয়া শেষ সময়ে একদম পাগলের মতো পড়েছি, এটাই আসলে নিয়ম। কারণ তোমার এটা স্বপ্ন বাঁচ মানে হলো হয় হবে না হয় হবে না, মাঝখানে কোনো ব্যাপার নেই। তুমি হয় চান্স পাবা না হয় পাবা না, এটাই আসলে ফাইনাল ডিসিশন এখানে। সেই জন্য এত নিয়ম মেনে ঘুমানো, নিয়ম মেনে খাওয়া দাওয়া, নিয়ম মেনে পড়াশোনা, এরকম কোনো নিয়ম নেই। যতক্ষণ জাগা যায়, যতক্ষণ পড়া যায়, যতক্ষণ সময় দেওয়া যায় ততটুকু করতে থাকো, ইনশাল্লাহ দেখবা যে তোমাদের চান্সটা হয়ে যাবে। সবশেষে আবারও বলছি বারবার যে ক্লারিটি অর্জন করার চেষ্টা করো, কনফিউশনে না পড়ে একটু ওভারঅল কি চিন্তা করে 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 পড়ো, সময় দাও, তত্ত্বগুলো বোঝার চেষ্টা করো যে প্রশ্নের বিহাইন্ড the সিনে কেন প্রশ্নটা হচ্ছে, কি হচ্ছে, কোন কোন অপশন সিলেক্ট করলে, কোন কোন লাইনগুলো পড়লে প্রশ্নগুলোতে আর কনফিউশন থাকতেছে না, সেগুলো আমি মনে করি যে শিক্ষার্থী যত ভালো জানবে সে তত ভালো পরীক্ষা দিবে, রাদার দেন যে মানে শুধুমাত্র অনেকবার পড়ে যায়, অনেকবার রিভিশন দেওয়া যায়, গদবাঁধা কোচিংয়ের কয়েকটা প্রশ্ন পারলেই তুমি অনেক ভালো শিক্ষার্থী, এমন আসলে হয় না, ঠিক আছে? এই থাকবে ভাইয়ের পক্ষ থেকে পরামর্শ। নিশ্চিন্তে প্রিপারেশন নিতে থাকো, সামনে আরও ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।